আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার, Ghorer Bazar থেকে। এগুলো Ghorer Bazar এখনো বেচে না, তাহলে কথা বলছে কেন? Ghorer Bazar এখন বেচে কাঠের ঘানি ভাঙা কোল্ড প্রেস হান্ড্রেড পার্সেন্ট দেশি দানা উৎপাদিত সরষের তেল, পাপড়, দুটো মিষ্টি কোড়া জালের গাওয়া ঘি, খেজুর, মধু ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এটা নিয়ে কথা বলবো। কোয়ালিটি নেই পৃথিবীতে এমন কিছু নেই, ইভেন মানুষের মধ্যে কোয়ালিটি আছে। জামশেদ মজুমদার আমার চেয়ে আরো বহু জামশেদ মজুমদার অনেক ভালো আছে। পাকিস্তানে একজন প্রখ্যাত রকস্টার ছিলেন যিনি জুনায়েদ জামশেদ, ওনার নামও জামশেদ ছিল। তিনি ওনার লাইফের এমন কিছু স্যাক্রিফাইস করে এমন এক লাইফ লিড করেছে যা আরো সামনে বহুদিন বহু জীবন মানুষের কাছে একটা উদাহরণ উদ্ধৃতি হিসেবে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এই শাড়িটা আপনি দেখেন, এটাকে উনি কাতান বলছেন না ভাইয়া? আমি একটা উদাহরণ দিতে আজকে এখানে লাইভ আছে, লাইভে দুজন আছে।
হুম, মাত্র তো লাইভ শুরু হইলো, সেকেন্ডে একশো করে বাড়তেছে।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাক। شوف يا ناس هذا شعري، اوكي؟
ছয়শো, সাতশো, আটশো,
بتكلم معكم ال quality of شعري. شوف here is a different quality শাড়ি। এটা হচ্ছে কি কাতান, এইটা পাঁচ হাজার টাকা প্রাইস।
নয়শো, এক হাজার,
একই শাড়ি এইটা সাত হাজার টাকা প্রাইস, এইটা চোদ্দ হাজার টাকা প্রাইস। কল্পনা করা যায়? আমি আমি আর আপনি, ফর এক্সাম্পল আপনি আপনার ওয়াইফের জন্য এই চোদ্দ হাজার টাকা দিয়ে শাড়িটা নিয়ে যাবেন। এখন আপনার শালি বাসায় এসে এই শাড়িটা পরে আসবে বাসায়, এসে বলবো যে আপু তো শাড়িটা কত দিন এসে দুলা ভাই? তো আপনার ওয়াইফ বলবে যে একটু বাড়াই বলবো তো স্বাভাবিক, অনেকে বলে।
দুই হাজার মানুষ,
আপনার ওয়াইফ বলবে না সরি, বাট কারো কারো ওয়াইফ বলে চোদ্দ দিন এসে বলবে যে বিশ হাজার টাকা দিয়ে নিছে।
একুশশো মানুষ আছে।
ভাই সরি ভাই, কথা ইন্টারাপ্ট করিয়েন না।
হুম,
আপনার ওয়াইফ, আপনি তো আপনি তো আসিয়ে বলছেন চোদ্দ হাজার, আপনার ওয়াইফ আপনার শালিকে বলবে যে জানিস ও তো এরকমই, আমি নিষেধ করেছিলাম, বিশ হাজার টাকা দরকার আছে বল, এই সময় বিশ হাজার টাকা নষ্ট করার, আমার আছে তো কাপড় আলমারি ভরা শাড়ি। হ্যাঁ আচ্ছা what ever, তাহলে এটা চোদ্দ হাজার টাকা হয়ে গেল বিশ হাজার। এইটা আপনার শালি সাত হাজার টাকায় পরে বলবে যে কি বলিস আপা, এই যে দেখ কত সুন্দর পাঁচ হাজার টাকা নিয়ে আসছে তোর বোন জামাই, আমাকে অমুকের আব্বা। কেন? তার মানে শালির জামাই হচ্ছে অনেক বুদ্ধিমান, আপনার জামাই হচ্ছে অনেক বোকা। সে বিশ হাজার টাকার শাড়ি, সরি সাত হাজার টাকার শাড়ি বিশ হাজার টাকায় কিনেছে, এমনটা বুঝাবে আপনার শালি। কেমন শালিকে? ওকে ভাইয়া, শুদ্ধ ভাষা কি ভাইয়া?
মানুষের তো তোমার কাপড় বিক্রি খুব পছন্দ হইতেছে।
ওয়েট, শুদ্ধ ভাষা কি?
হুম, কি
শালি তো গালি,
না শালি, শালিকা আর কি, শালিকা।
শালিকে। ওকে, বহুত ছোট বল খালাস খালি বললি শালিকে তো শরম লাগে বললো।
হ্যাঁ, চার হাজার মানুষ কি দেখতেছে?
ওকে, আমি এগুলো বেচি না, সরিষার তেল বেচি, ঘি বেচি, খেজুর বেচি, ওকে, বাট এগুলো বেচতেও তো পারি, কোনো অসুবিধা আছে? খালি কি অনলাইনে মেয়েরাই শাড়ি কাপড় বেচবে নাকি? আমরা পুরুষরা ভালো রাধে না, না আমি মহিলা থেকে পুরুষকে সেরা বলতেছি না, বাট ভাই এই যে বড় বড় সেরা সেরা রেস্টুরেন্টে রান্না বান্না করে কি ছেলেরা দারুণ রাধে, ওয়াল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ওকে, এই যে হাঁসের মাংস না পেয়ে ওয়েস্টার্নে নাকি কোথায় যায় এক, মানে আমাদের প্রিয় একজন কি বলে এটা ভাইয়া, উপদেষ্টা, আচ্ছা মহোদয়, মহোদয়, এই সুন্দর করে বলছি, ওকে।
হ্যাঁ,
তো উনি দেখেন ওয়েস্টার্ন ইন্টু হাঁসের মাংস, হাঁসের মাংস রাঁধকে নিশ্চয় কোনো পুরুষের রাঁধে, ওটা না পেলে চলে যেত ফাইভ স্টারে। সো পুরুষ যেখানে রাঁধে এইটা ফাইভ স্টার টাইপ হয়ে যায়, ওকে। তো যাই হোক, আমি অবশ্যই এগুলো পরে তো আর অ্যাড দিতে পারবো না। এভাবেই বললে আপনারা কি পছন্দ করবেন? কি অবস্থা ভাই, কিরকম লোক আছে এবারে?
চার হাজার।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ জানে ভাই, কাপড়ের ব্যবসা করবো ইনশাআল্লাহ। ভাই গোমর অনেক তো ভাই। এই মিয়া, আমি লাইভে আসতাম না, উনি আমার বলতেছে যে দেখেন এই তিনটা কাপড়, এইটা পাঁচ হাজার টাকা, এইটা সাত হাজার টাকা, এটা চোদ্দ হাজার। আমি বললাম কেমনি কেউ বুঝবে একই কাপড় দেখতে? কাতাননি না বলছেন নাকি ভাই? কাতান ভাই, আর গরমে গা ঘামাই যার। চার হাজার মানুষ তুই কিতা করতাম কিতা করতাম বুঝছেন চাই? ঘরের বাজারে বহুত দিন হয়েছে চার হাজার মানুষ দেওয়া যায় না ভাই, তাহলে কাপড় বেচতে হতে পারে ইনশাআল্লাহ। তবে আমি এগুলো বেচবো কিনা জানি না, এগুলো বেচবো ইনশাআল্লাহ। আচ্ছা ওকে, দেখি তো আপনাদের কি এগুলো লাগবে না এগুলো লাগবে, কোনটা লাগবে এটা বলেন।
হ্যাঁ,
তাবায়া পেজটা খোলেন, তাবায়ের ট্যাগ করে এখন আপনি লাইভে আসলেই হাজার হাজার লাইক ফলো হয়ে যেত ওটার মধ্যে, বুঝছেন? কাজ চলতেছে, কাপড়ের কাজ চলতেছে। মানে এটা কি দেখো আর এন ডি নি কবে? আর এন ডির ফুল মিনিং কি? তো আপনি কিন্তু বহুতবার আর এন ডি কথাটা কইলেছেন।
রিচ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট,
আর মানে রিচার্জ, এন মানে এন্ড, না এন দিকে না এন্ড হবে, এদিকে না এন্ড হবে।
সংক্ষেপে এন বলে আর কি।
আচ্ছা আর এন ডি মানে রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট। বছর দেড় বছর থেকে তো হয়েছে না, গরম লাগে। আচ্ছা এটা লই দড়ি বই গরম লাগে গেছে, এটা হিন্দি মানুষ হাঁটবো কেন? এটা খালি দড়ি বই ঘামাই গেছি জান, যে এটা গায়ে দিবে সে হাঁটবে কেমনে? এটা না না দূর। মাসালামা, সরিষার তেল জিন্দাবাদ।